আইয়ুব আলাইহিস সালাম এতগুলি নিয়ামত, কোন দিক দিয়া কোন নিয়ামতের কমতি নাই। দুনিয়ার সকল নিয়ামত, সব রকমের নিয়ামত আল্লাহ তারে দান করলেন। এরপর আল্লাহর বন্দেগী থেকে গাফেল নন। একদিন ইবলিসে আল্লাহকে ডাক দেয়া কয়, মালিক, তোমার আইয়ুব কেন আল্লাহরে ডাকে জানো নি? আল্লাহ তুমি তারে সব দিক দিয়ে প্রাচুর্য দান করেছ, কোনো দিক দিয়ে তার কোনো অভাব নাই। আল্লাহ তারে কোনো বিপদ মুসিবতে ফেলায় দেখো, দেখবা আর তোমারে এইভাবে ডাকে না। সুখে আছে বিদায় তোমারে ডাকে, দুঃখে পড়লেই কিন্তু তোমারে ডাকবে না। ও মালিক, পরীক্ষা করে দেখো। আল্লাহ পাক কয়, না, অসম্ভব হতেই পারে না। আইয়ুব আমার পয়গম্বর, আমার নবী, সে যে হালতেই থাকুক না কেন আমি আল্লাহকে কখনো ভুলতে পারে না। ইবলিসে কয়, আমি মানি না, বিপদে ফালায় দেখো, বন্দেগি করব দূরের কথা, নাম নি মনে আছে এটা দেখো, নাম নি তোমার মনে থাকে এটা তুমি দেখো। আল্লাহ পাক ইবলিস, তাহলে বুঝি তুই দেখতে চাস? কয়, মালিক আমি দেখতে চাই। শুরু হয়ে গেল আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামের উপর পরীক্ষা। পরীক্ষা শুধু নয়, পরীক্ষা শুধু নয়, কঠিন কঠিন থেকে কঠিন পরীক্ষা। এমন একটা দুইটা পরীক্ষায় পড়লেই আমরা ফেল করতাম, এমন একটা দুইটা পরীক্ষায় করলেই আমাদের হুঁশ থাকতো না। প্রথম নম্বর পরীক্ষা হলো আইয়ুব আলাইহিস সালামের যত সহায় সম্পদ ছিল, সম্পদের উপরে একে একে মুসিবতের খবর আসতে লাগলো। একে একে মুসিবতের খবর, অমুক জায়গায় এটা ধ্বংস, অমুক জায়গায় এটা আগুন লাগছে, অমুক জায়গায় এটা ধ্বংস হয়ে গেছে। এইভাবে যত সম্পদ ছিল একে একে সবগুলি সম্পদ ওনার হাতছাড়া হতে লাগলো। যতই বিপদের সংবাদ নবীর কাছে আয়, নবী কিন্তু ভেঙ্গে পড়েন না, বরং মুসিবত বিপদ আসলে পরে আল্লাহ যে দোয়া শিখাইছেন এই দোয়াটাই তিনি পড়ে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেন, বরং আল্লাহর আদেশ এবং আল্লাহর সিদ্ধান্তের উপরেই তিনি রাজি হয়ে যান। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক বলে, যে কোনো মুসিবত তোমাদের উপরে আসুক না কেন, মুসিবতের খবর শোনা মাত্রই তুমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বা।
আমরা শুধু মানুষের মৃত্যু সংবাদ শুনলে এই দোয়াটা পড়ি, না না, এই দোয়া শুধু মৃত্যুর সাথেই খাস নয়, যে কোনো মুসিবত, যে কোনো ছোটখাটো মুসিবতে পড়লেও, কষ্টে পড়লেও সাথে সাথে এই দোয়াটা পড়া। অর্থ হলো, আল্লাহ আমরা তোমারই জন্য, তোমার এদিকে সবার যেতে হবে। আজ আমার ভাই, কাল আমি, এইভাবে আল্লাহ পাকের সিদ্ধান্তের উপরে নিজেকে সন্তুষ্ট রাখা। আল্লাহ কয়, ইবলিস, মুসিবতের খবর আমার পয়গম্বরের কাছে আসলো, দেখো একবারের জন্য নাশুকরি করে নাই, একবারের জন্য সে বেসুবরি করে নাই, আমি আল্লাহর হুকুমকে মেনে নিয়েছে, আমি আল্লাহর সিদ্ধান্তটাকেই মেনে নিয়েছে। ইবলিসে কয়, মালিক, ছয়টা ফুল আছে জোয়ান জোয়ান, ছয়টা ছেলে আছে জোয়ান জোয়ান। আইয়ুব তো মনে মনে এই কথা কয়, সম্পদ গেছে তো কি হইছে, ছয়টা ছেলে আছে আমার বড় জোয়ান জোয়ান, আমার ছেলে এবং আমি মিলে সম্পদ আবার যোগাবো। ছেলেদের উপরে ভরসা কইরা সে তোমার এই সিদ্ধান্তকে মেনে নিয়েছে। আল্লাহ পাক কয়, তাহলে বুঝি তুই আরো দেখতে চাস? কয়, হ, তাহলে আরো দেখতে চাই। ছয়টা ছেলে এক রুমের ভিতরে ঘুমাইল রে যুবক। রাতের বেলা চাঁদ ভেঙ্গে ছয়টা যুবক একসাথে এক জায়গায় মারা গেল। মৃত্যু সংবাদ নবীর কাছে পৌঁছলো। নবী আল্লাহ পাকের হুকুম, আল্লাহর সিদ্ধান্ত কি হাসি মুখে মেনে নে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সন্তান আমার কাছে ছিল আমানত, আল্লাহ তার আমানতকে বুঝায় নিয়ে নিছে। আমি আল্লাহর দেওয়া আমানত আল্লাহকে বুঝায় দিছি, অতএব আমার মনে কোনো ধরনের কষ্ট নাই, আমার মনে কোনো ধরনের কোনো অভিযোগ নাই। বাবা, তোমরা যা পথের পথিক, আমি নবী আইয়ুবও একই পথের পথিক। সবাই আমরা আল্লাহর জন্য আমরা একই দিকে রওনা দিব, তার কাছে ফিরে যাব। আল্লাহ কয়, ইবলিস শুনছো শুনছো আমার আইয়ুব কি কয়? ইবলিস কয়, মালিক, চারটা তার সুন্দরী সুন্দরী বিবি আছে, এই চারটা বিবির কারণে সে এখনো ভরসা রাখে। সন্তান মারা গেছে তো কি হইল, বিবি তো আছে, বিবির বিবি থাকলে সন্তান তো দুনিয়াতে আবারও আসার সম্ভাবনা আছে। এজন্যই আইয়ুব তোমার এই সিদ্ধান্তকে হাসি মুখে মেনে নিয়েছে। আল্লাহ পাক ইবলিস, তাহলে বুঝি তুই আরো দেখতে চাও? ইবলিস কয়, হ্যাঁ, আরো দেখতে চাই।
আল্লাহ পাকের হুকুম, মালাকুল মউত আজরাইল চারজন বিবির ভিতরে তিনজন যে রাতে এক জায়গায় ঘুমাইছেন, আর আইয়ুব আলাইহিস সালামের খেদমতে ছিলেন বিবি রহিমা। চার বিবির ভিতরে তিন বিবি যেই করে ঘুমায় আছেন, এই জায়গায় তিনজনের একসাথে মৃত্যু হয়েছে গো। কিন্তু আইয়ুব আলাইহিস সালামের খেদমতে যিনি ছিলেন বিবি রহিমা, আল্লাহর হুকুমে আল্লাহ পাক তারে বাঁচায় রাখলেন। তিনজন বিবির ইন্তেকালের খবর পয়গম্বরের কাছে আসার পরও তিনি আল্লাহ পাকের নাশুকুর বান্দা নন। তখন তিনি আল্লাহ পাকের সিদ্ধান্তকে মেনে নিয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই বইলা আল্লাহ পাকের সিদ্ধান্তকে মেনে নিলেন। আল্লাহর হুকুম থেকে বিন্দু পরিমাণ গাফিল হন না, না না। চিরাচরিত নিয়ম মাফিক জিকির আজকারের রুটিনও কোনো পরিবর্তন হয় না, বিন্দু পরিমাণ আল্লাহর জিকিরের মধ্যে রুটিনে পরিবর্তন হয় না। আল্লাহ আবারও ডাক দেয়া কয়, ইবলিস শুনছনি? ইবলিস কয়, হ্যাঁ মালিক শুনছি, তবে আমার মন বলে আইয়ুব আর একটা জিনিসের উপর এখনো ভরসা করে। কোন জিনিস? কয়, সব তো নিয়েছো, কিন্তু এখনো তার শরীরটা সুস্থ, এখনো পরিপূর্ণ সুস্থ রয়েছে। এই সুস্থতার কারণে সে এখনো ভরসা করে, লাগলে সে আরো বিয়ে করবে, এরপরে সন্তান জন্ম দিবে, আবারও তার সহায় সম্পদ ফিরে আনবে। সুস্থতার নিয়ামত তুমি তারে দিয়েছো, এই সুস্থতার বাহাদুরিটা তার ভিতরে এখনো রয়েছে। আল্লাহ কয়, ইবলিস না না, তুই ভুল বুঝো, আমার পয়গম্বর এমন না। ইবলিসে কয় না, সুস্থতার কারণে কিন্তু এখনো সে ভরসা করে। আল্লাহ পাক কয়, তাহলে বুঝি তুই দেখতে চাও? আল্লাহ পাক কয়, তাহলে বুঝি তুই দেখতে চাও? এতগুলা পরীক্ষা আমার পয়গম্বর দিল, প্রতিটা পরীক্ষায় আমার পয়গম্বর পাশ করলো, এরপরও তোর পরীক্ষা নেওয়া বুঝি বাকি। তাহলে দেখ, সুস্থতার নিয়ামতটাও আমি আল্লাহ কেড়ে নিব, তারপরে তুই দেখবি সুস্থতার নিয়ামত মানুষের জীবনের সবচেয়ে বড় নিয়ামত, সুস্থতার নিয়ামত। মুসা আলাইহিস সালামকে আল্লাহ, আমি যদি নবী হইতাম, তুমি যদি খোদা হইতা, কোন জিনিসটা চাইতা? আমি যদি খোদা হইতাম, তুমি যদি বান্দা হইতা, আমার কাছে কি চাইতা? আল্লাহ কয়, মুসা, এটা তো কখনো হওয়ার না। মুসা নবী কয়, মালিক আমিও জানি এটা কখনো হবে না, কিন্তু আমার একটা উদ্দেশ্য আছে। আল্লাহ একটু কও কও, আমি খুদা হইলে তুমি আমার কাছে কি চাইতা? আল্লাহ কয়, যদি এমন কখনো হয়, এমন কখনো হইতো, তাহলে আমি সুস্থতার নিয়ামত তোমার কাছে চাইতাম। এজন্য সুস্থতা এত বড় নিয়ামত। মুসা নবীর সাথে সাথে আল্লাহ কয়, মালিক আমি পেয়ে গেছি, আমি যে উদ্দেশ্যে তোমার কাছে এই প্রশ্ন করেছিলাম জবাব পেয়ে আমিও তোমার কাছে কি চাইবো এটা পেয়ে গেছি। আল্লাহ তুমি আমাকে সুস্থতার নিয়ামত তুমি দান করো। কারণ সুস্থতার নিয়ামত যার কাছে থাকবে তার নামাজ ভালো লাগবে, সুস্থতার নিয়ামত থাকলে পরে রোজা রাখা সম্ভব হবে, সুস্থতার নিয়ামত থাকলে আল্লাহর জিকির আজকার করতে ভালো লাগবে। সুস্থতার নিয়ামত কত বড় নিয়ামত বুঝে আসে তখন যখন একজন মানুষ অসুস্থ হয়। সুস্থ থাকতে সুস্থতার নিয়ামত কেউ বুঝে না, সুস্থতার কদর কেউ করে না। আল্লাহর নবী কয়, দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ সবচেয়ে বেশি গাফেল হয়। এই দুইটা নিয়ামতের ব্যাপারে সবচেয়ে বেশি গাফেল হয়। যখন এই দুইটা নিয়ামত চলে যায় তখন তারা নিয়ামতের কদর বুঝে। এক হলো আসিহা, দুই নম্বর হলো আল ফারাগা। একটা হলো সুস্থতা আর একটা হলো অবসরতা। যখন মানুষ সুস্থ থাকে তখন সুস্থতার কদর বুঝে না, অসুস্থ হলে কদর বুঝে। আবার যখন মানুষ অবসর থাকে তখন সে অবসর নিয়ামতের কদর বুঝে না। যখন ব্যস্ত হয়ে যায় তখন অবসরতার নিয়ামতের কদর তখন তার বুঝে আসে। আফসোস করে আর কয়, হায় রে, এখন তো নফল বন্দিগি বেশি পারি না, এত কাজে ব্যস্ত হয়ে পড়লাম, এখন তো এত জিকির আজকার পারি না, এত কাজে ব্যস্ত হয়ে পড়লাম, এখন তো এত কোরআন তেলাওয়াত পারি না, এত কাজে ব্যস্ত হয়ে পড়লাম, হায় আফসোস, কিছুদিন আগেও তো আমি এত ব্যস্ত ছিলাম না, তখন তো দৈনিক এক পারা কোরআন পড়তে পারতাম। তখন ওই আফসোসগুলা করে, কিন্তু থাকতে কদর বুঝে না। এজন্যই আইয়ুব আলাইহিস সালামের সুস্থতার উপরে পরীক্ষা শুরু হয়ে গেল। আল্লাহর হুকুমে শরীরের মধ্যে পোকা ধরলো, পোকা সারা শরীর পচতে লাগলো, ছোট ছোট টুসা পড়ে গেল, টুসার ভিতরে পোকা জন্ম নিল, এই দুর্গন্ধ শরীর থেকে বের হতে লাগলো। ঘরের মধ্যে দুর্গন্ধ, কেউ থাকতে পারে না। মানুষেরা কয়, ও আইয়ুব, কেমনে তোমার নিয়ে থাকবো? আইয়ুব আলাইহিস সালামকে রেখে মানুষ আপনজন প্রিয়জন কেউ কাছে থাকলো না, সব দূরে চলে গেল। মানুষেরা কয়, রহিমা, বাঁচতে যদি চাও তাহলে তুমিও আইয়ুব রে সাইরা চলে যাও। কিন্তু আল্লাহর বান্দি, ও আমার মা বোনেরা শুনো, স্বামীর প্রতি কি পরিমাণ ভালোবাসা ভক্তি, দুর্গন্ধে কেউ টিকতে পারল না। কিন্তু বিবি রহিমা মানুষদেরকে ডাক দিয়া কয়, তোমাদের নাকি গন্ধ লাগে, কিন্তু আমার নাকি গন্ধ লাগে না। কারণ আমার স্বামী শুধু স্বামী না, তিনি আল্লাহর পয়গম্বর। তোমরা যদি না পারো তাহলে যার যার মতো সরতে পারো, কিন্তু আমি রহিমা জান যাবে গো, আমার স্বামীর খেদমত থেকে আমি দূরে যাব না। কয় তাহলে স্বামীর নিয়ে তাড়াতাড়ি দূরে চলে যাও। রাস্তায় চলে আসলেন, ঘর থেকে এলাকা থেকে মানুষেরা বের করে দেয়, রাস্তায় চলে আসলেন। পথিকেরা কয়, রহিমা, তোমরা যদি এখানে বসা থাকো, আইয়ুবের শরীরের দুর্গন্ধের কারণে আমরা চলাচল করতে পারি না গো, অন্য কোথাও চলে যাও। চলে গেলেন হাওরে। জমি জমার কাম কাজ করে কৃষকেরা, এরা বাধা দেয়, এখানে যদি থাকো জমি জমায় কাম করা আমাদের পক্ষে সম্ভব হবে না। আল্লাহর বান্দি রহিমা, ইনি গরিব ঘরের কোনো মেয়ে নন রে যুবক, গরিব ঘরের কোনো মেয়ে নন, তিনিও একজন রাজকন্যা, তিনিও একজন জমিদারের মেয়ে। গোষ্ঠী এবং গোত্র নবী পয়গম্বরের গোত্র, ইউসুফ আলাইহিস সালামের বংশের মেয়ে। তাফসীরের কিতাবের ভিতরে লিখেন, বিবি রহিমা হলেন ইউসুফ আলাইহিস সালামের গোষ্ঠী এবং বংশের মেয়ে। অতএব বংশ হল নবীর বংশ। আবার সম্পদের দিক দিয়েও বাবা ছিলেন জমিদার বাদশা, এত সম্পদশালী সুন্দরী, আবার সম্ভ্রান্ত বংশের একজন নারী, মহিয়সী নারী। বিবি রহিমা স্বামীকে ছেড়ে যেতে রাজি হন নাই। মানুষেরা কয়, জমি জমায় কাম করতে পারি না, তাড়াতাড়ি করে অন্যত্র চলে যাও। স্বামীকে নিয়ে তিনি চলে গেলেন জঙ্গলে, যেই জায়গায় এলাকার মানুষের ময়লা মূত্র ফলানো হইত, একটা ডাস্টবিন ছিল, যেই ডাস্টবিন থেকে এত দুর্গন্ধ বের হতো, মানুষেরা এর পাশ দিয়ে যাইত না, এত দুর্গন্ধ। বিবি রহিমা আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে তিনি ওই ডাস্টবিনের কাছে যাই একটা ছোট্ট ঝুপড়ি বানাইলেন। কারণ এটাই মনে করলেন এই দিক দিয়ে মানুষের কোনো যাতায়াত নাই, অতএব আমার স্বামীকে নিয়ে যদি এই জায়গায় থাকি তাহলে কেউ আর বাধা দিবে না। এই জায়গাতেই থাকতে লাগলেন, স্বামীর সেবা করেন, কিন্তু স্বামীর কে কি খাওয়াবেন, খানার তো প্রয়োজন। তিনি চলে যেতেন সকালবেলা বসতিতে, গ্রামের ভিতরে যায়া তিনি টুকটাক কাম কইরা কিছু খাবার সংগ্রহ কইরা এই খাবার নিয়ে স্বামীকে তিনি খাওয়াইতেন গো।
এ আল্লাহর গোলাম স্বামীরে খাওয়াইতেন হালুয়া পাকাইয়া, কিন্তু এই হালুয়া কেমনে খাওয়াইবেন গো? চামচ দিয়ে মুখে দিতে পারেন না, কারণ পুরা মুখটা পুকে খায়া শেষ করে ফেললো, দাঁতের জামিটা পর্যন্ত পুকে খায়া শেষ করে ফেলেছে। চামচ দিয়া যদি খাওয়াইতে যান, চামচটা যদি ওই ক্ষত জায়গার মধ্যে লাগে তাহলে নবী চিৎকার দিয়ে উঠে। আঙ্গুল দিয়েও খাওয়াইতে পারেন না, আঙ্গুলের নখটা যদি ক্ষত জায়গার মধ্যে লাগে তাহলে চিৎকার করে উঠেন, চিৎকার দিয়ে উঠেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পয়গম্বর শুধু একটাই আবদার করেছিলেন, মালিক ও মালিক, আমি তোমার কাছে কখনো কখনো বেসুবরি করব না, না শুকরি করব না। আল্লাহ শুধু একটা আবদার করি, মালিক সত্তর বছর পর্যন্ত আমাকে তুমি সুস্থতার নিয়ামত দিয়েছো, একটা দিনের জন্য আমার নিয়ামত তুমি কেড়ে নেও নাই। আজ তুমি আমাকে অসুস্থ বানাইছো, বছরের পর বছর চলে যায়। আল্লাহ তোমার কাছে একটা আবদার করি, তুমি আমার অসুস্থতা দিয়েছো, শুধুমাত্র সবর করার মতো তৌফিক তুমি আমাকে দান কইরো। আরেকটা আবদার করি, মালিক পোকায় যদি আমার দাঁত খায়, পোকায় যদি আমার চেহারা খায়, পোকায় যদি আমার হাতও খায়, পোকায় যদি আমার পাও খায়, পোকায় যদি আমার পুরা বডিটাও খায়, চোখও খায়, কানও খায়, খাক, আমার আপত্তি নাই, কিন্তু মালিক আমার জিহ্বাটা তুমি পোকা দিয়ে খাওয়াও না, কারণ এই জিহ্বা দিয়ে আমি আল্লাহ আল্লাহ জিকির করি। আল্লাহ আমার জিহ্বাটা যদি পোকায় খায়, আমি কেমনে তোমারে আল্লাহ কয়ে ডাকমু, কেমনে তোমারে আল্লাহ আল্লাহ জিকির করমু? আল্লাহ তুমি আমার জিহ্বাটা পোকা দিয়া খাওয়ায় না। আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে আবদার করেছে, মালিক সবর করার তৌফিক দান কইরো। এ আল্লাহর গোলাম বিবি রহিমা কেমনে তিনি খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন? চামচ দেওয়া পারেন না, হাত দেওয়া পারেন না। ওই অবস্থায় নিজের জিহ্বাটার মধ্যে হালুয়া উঠাইয়া ওই জিহ্বাটারে চামচ বানাইয়া জিহ্বাটার পয়গম্বরের মুখের ভিতরে ঢুকাইতেন। নিজের জিহ্বাটারে, নরম জিহ্বাটারে ভিতরে ঢুকাইয়া অলকমের কাছে নিয়ে তিনি হালুয়াটা ভিতরে ঢুকাইয়া দিতেন। আল্লাহর বান্দি স্বামীর প্রতি কি পরিমাণ ভালোবাসার ভক্তি, যেই দুর্গন্ধ মানুষ থাকতে পারে না, ওই দুর্গন্ধ মুখের মধ্যে নিজের জিহ্বাটারে চামচ বানিয়ে হালুয়া ঢুকাইতেছেন। এ দুনিয়ার মুমিন বান্দা বান্দিরা শোনো, বিশেষ করে আমার মা বোনেরা খেয়াল করো, আমার নবী রহমতের নবী বলেছেন, কোন মহিলার উপরে যদি তার স্বামী রাজি থাকে, আর যদি আর মহিলা দুনিয়া থেকে বিদায় নেয়, ওই মহিলার জন্য জান্নাতের গ্যারান্টি নবী দিয়েছেন। আল্লাহর নবী বলছেন, যদি আল্লাহর পরে কাউকে সেজদা করার আদেশ আল্লাহ দিত, তাহলে আমি নবী বলি মালিক দুনিয়ার নারীদেরকে তার স্বামীকে সেজদা করার জন্য আদেশ দিয়ে দিত। এতটা সম্মান, এতটা ইজ্জত আল্লাহ পাক স্বামীকে দিয়েছেন রে আল্লাহর বান্দি। এবার আল্লাহর বান্দি বিবি রহিমা চামচ বানাইলেন নিজের জিহ্বাটারে, জিহ্বাটারে চামচ বানায়া স্বামীরে তিনি এইভাবে হালুয়া খাওয়া। একদিন জিহ্বার মধ্যে একটা পোকায় কামড় মারলো, ওই পোকার কামড় খাইয়া বিবি রহিমা চিত হয়ে মাটিতে পড়ে গেলেন, বেহুশ হয়ে গেছেন যন্ত্রণায়। হুশ ফেরার পর স্বামীকে ডাক দিয়া বলেন, স্বামী গো, কেমনে আপনি সহ্য করেন এতগুলি পোকার কামড়? একটা পোকার কামড় আমি সহ্য করতে পারলাম না, আর আজকে আপনি বছরের পর বছর এতটা বছর যাবৎ কেমনে আপনি পোকার কামড় সহ্য করেন গো স্বামী? একটু আল্লাহর কাছে বলেন, একটু আল্লাহর কাছে চান, আল্লাহ যেন আপনারে সুস্থ করে দেয়। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম বিবিকে ডাক দিয়ে বলেন, বিবি তুমি কি অধৈর্য হয়ে গেছো? তুমি কি অধৈর্য হয়ে গেছো গো বিবি? যদি তোমার কষ্ট হয় তাহলে তুমি চলে যাও, তোমার যদি কষ্ট হয় তুমি চলে যাও, আমার কোনো আপত্তি নাই, আমি তোমার উপর রাজি আর খুশি। ওই দিন যদি ওই বিবিদের সাথে তুমি ওই ঘরে ঘুমাইতে, তাহলে আজ তুমিও দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে। একা একাই আমি মালিকের কাছে শুধু হাত পাতে তাকাইয়ে থাকতাম। অতএব বিবি গো, এমন কথা কইও না, সত্তর বছর যে মালিক আমারে সুস্থ রাখলো, আর আজকে কয় বছর হইছে? সতেরো বছর হইছে, ষোলো সতেরো বছর, এখনো সত্তর বছরের কাছেও যায় নাই। সত্তর বছর যদি আমি অসুস্থ থাকি, তাহলে তো সত্তর বছর সুস্থ থাকার বরাবর হয়, নিয়ামতের বরাবরে হয়, এখনো তো বরাবরই হয় নাই। তাহলে কোন মুখে আমি মালিকরে ডাক দিয়ে কইম, আল্লাহ তুমি আমারে সুস্থ করো, আল্লাহ তুমি আমারে সুস্থ করো? কোন মুখে আমি চাইব? না না, আমি পারবো না, যদি তোমার কষ্ট হয় বিবি গো তুমি চলে যেতে পারো। সাথে সাথে বিবি রহিমা স্বামীর পা জড়ায় কান্না শুরু করে দিলেন আর বলতেছেন, স্বামী গো আমি ভুল করেছি, আমাকে আপনি মাফ করে দেন, আমি আর জীবনে কোনোদিন এমন কথা বলবো না, কোনোদিন এমন কথা আমি বলবো না। এরপরে আল্লাহর বান্দি তিনি বের হয়েছেন এলাকার মধ্যে, বসতির মধ্যে স্বামীর জন্য খানার ব্যবস্থা করবেন। ঘরে ঘরে তালাশ করে কোনো কাম পান না। একজন মহিলা, ইহুদি মহিলার ঘরে গিয়া বললেন, মা তোমার ঘরে কাম আছে নি গো? মা তুমি একটু কাম আমারে দিয়া করাইবানি, বিনিময়ে আমি কিছু পয়সা নিব আমার স্বামীর খাবারের জন্য। ইহুদি মহিলা কয়, আমার ঘরে কোনো কাম নাই, কোনো কাম নাই, লাগবে না। তিনি বলেন, মা দেও না, মা দেও না, আমার স্বামী আল্লাহর পয়গম্বর, অসুস্থ মানুষ, জঙ্গলের মধ্যে একটা ঝুপড়িতে রাইখা আইছি। ইহুদি মহিলায় কয়, দিতে পারি তবে বিনিময় লাগবে, খাবার দিতে পারবো, বিনিময় ছাড়া আমি দেই না। কয় কি বিনিময় চাও? কয় তোমার মাথার চুলটা অনেক লম্বা, আমাকে কিছু চুল যদি তুমি দাও তাহলে এই চুলের বদলা তোমাকে খাবার দিব। বিবি রহিমায় কয়, মা চুল তুমি দাবি কইরো না, না না, কারণ এই চুলটা হলো আমার স্বামীর লাঠি। আমার স্বামী আল্লাহর পয়গাম্বর, অসুস্থ মানুষ, হাজত সারার জন্য তিনি যখন উঠতে চান তখন আমার লম্বা চুলটা দইরা তিনি লাঠি বানাইয়া উঠেন। আমার চুলটা তুমি চাইও না, আমার চুলটা দাবি কইরো না, এই চুলটা হলো আমার স্বামীর লাঠি। ইহুদি মহিলা কয়, আমি এত কিছু বুঝি না, কিছু চুল যদি দাও তাহলে আমি তোমাকে খাবার দেব। বাধ্য হয়ে বিবি রহিমা স্বামীর কথা মনে করে নিজের চুল দিয়া দিলেন। এইদিকে ইহুদি মহিলা কিছু চুল কাইটা রাখলো আর তিনি খাবার নিয়ে রওনা দিছেন। ইবলিস সাথে সাথে পয়গাম্বরের কাছে হাজির হয়ে কয়, মানুষের সুরত ধরে কয়, আইয়ুব, রহিমা যে প্রতিদিন তোমার জন্য খাবার নিয়ে আসে জানো নি কেমনে আনে? কয় কেমনে? কয় মানুষের বাড়িতে চুরি কইরা তোমার জন্য খানা নিয়ে আসে।